দেখুন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণ, পে কমিশন গঠন। এই খবরটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায় 24শে জুলাই 2025। বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রদান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে হবে। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই প্রেস উইনিং এ তথ্য জানিয়েছেন। বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় 15 লাখ। 2 বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপট নতুন বেতন কাঠামো নির্ধারণ নতুন পে কমিশন গঠন করা হলো। অন্তর্বর্তী সরকার দায়িত্ব আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয় 2024-এর নভেম্বর থেকে। 2025 সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এ নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। পরে চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। ভিডিওটি চলাকালীন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটি অন করে দিন। বাজেট সংক্ষিপ্ত অনুসারে চলতি 2026 বাজেট সংক্ষিপ্ত সার অনুযায়ী চলতি 2025-26 অর্থ বছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ 13,483 কোটি ও কর্মচারীদের বেতন বাবদ 30,448 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। তাদের ভাতা বাবদ বরাদ্দ 41,153 কোটি টাকা। বেতন ভাতায় মোট বরাদ্দ রয়েছে 84,684 কোটি টাকা। চলতি 24-25 অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মচারীদের জন্য মোট বরাদ্দ ছিল 82,977 কোটি টাকা, হিসেবে বেড়েছে 1,760 কোটি টাকা। তো আজ এ পর্যন্তই।